নমস্কার বন্ধুদের, স্বাগতম আপনাদের ভারত পালস টিভিতে। আমি alok mondal নিয়ে এসেছি আজকের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবরের বিশ্লেষণ, একদম সোজা, নিরপেক্ষ, জনমানুষের দৃষ্টিভঙ্গিতে। যদি আপনারা সত্যটা জানতে চান, যদি আপনার খবরের পিছনের খবর জানতে চান, তাহলে এই চ্যানেলটা আপনার জন্য। চলো শুরু করি আজকের সবচেয়ে আলোচিত ঘটনাটা দিয়ে। আপনারা সবাই জানেন, চীন দু হাজার তেরো সালের আশেপাশে একটি ঋণ জাল ছড়ানো শুরু করেছিল, যাকে আমরা ডেট ট্র্যাপ নামে চিহ্নিত করেছি। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে চীন সারা বিশ্বের দেশগুলোতে তার ঋণের নিচে চাপা দিতে শুরু করে এবং এমন শর্তে তাদের ঋণ দিতে থাকে যাতে বলা হয়, ঋণ তো নাও, কিন্তু কাউকে বলো না বন্ধক হিসাবে কি রেখেছো। চীনের এই অভ্যাসই শ্রীলঙ্কার মতো দেশকে ধ্বংস করে দিয়েছে। চীনের এই অভ্যাসই মালদ্বীপ, পাকিস্তান এসব দেশের বর্তমান দশার জন্য দায়ী। পাকিস্তানকে তো অন্তত আইএমএফ বাঁচিয়ে নিয়েছে, কিন্তু যেসব দেশকে আইএমএফ বাঁচাতে পারে না তারা চীনের গ্রাসে চলে যায়। চীন এই দেশগুলিতে প্রচুর বিনিয়োগ করে এবং যখন ঋণ দেয় তখন বন্ধক হিসাবে এমন কিছু নেয় যা পাবলিকের জানা থাকে না। চীনের এই ঋণদানের পদ্ধতি বিশ্বজুড়ে প্রচন্ড সমালোচিত হয়। সাধারণত যেসব দেশের সরকার চীনের সাথে চুক্তি করে তারা এই সব তথ্য জনসাধারণকে জানায় না, কারণ একে কৌশলগত সিদ্ধান্ত বলা হয়। আইএমএফ এর মতে ঘানা এই বাণিজ্যের মাধ্যমে বিশাল ক্ষতিতে পড়েছে। আফ্রিকার এই দেশগুলিতে মধ্যে যারা এই ঋণ জালে আটকে পড়েছে, টপ টেনের একটি দেশ ঘানা ও চীনের ফাঁদে আটকে পড়েছে। চীন এখন ঘানা ঘানার প্রাকৃতিক প্রাকৃতিক সম্পদ যেমন সোনা, খনিজ তেল, বক্সাইট এই সব কিছুর উপর নজর রাখছে। ঘানার প্রাকৃতিক রিজার্ভ থেকে শুরু করে সম্পূর্ণ অর্থনীতির উপর এখন চীনের পাহারা বসেছে। চীন বনাম ভারত আফ্রিকায় প্রভাব বিস্তারের যুদ্ধ শুরু করেছে। চীন যেভাবে ঘানায় ইতিমধ্যে পৌঁছে গেছে, ভারত সেখানে কৌশলগত পাল্টা চাল দিচ্ছে। এখন দেখা যাক আফ্রিকার মানচিত্র। দু হাজার সালের সময়কার প্রধান বিনিয়োগকারী ছিল ফ্রান্স, তাদের ঔপনিবেশিক শাসনের কারণে, সাউথ আফ্রিকা এবং কিছুটা মাত্রায় চীন। দু হাজার কুড়ি সালের পর চীন প্রায় সব আফ্রিকান দেশে পা রেখেছে আর ফ্রান্স ছিটে ফোটা রয়ে গেছে। সাউথ আফ্রিকা নিজের সার্ভাইভাল নিয়ে ব্যস্ত। এই রকম অ্যাগ্রেসিভ ইনভেস্টমেন্টের মাধ্যমে চীন ঘানাতে দু হাজার পনেরো সালে প্রেসিডেন্ট জিনপিং এর সফরের মাধ্যমে ব্যাপক চুক্তি সই করিয়ে নেয়। দু হাজার উনিশ সালে ঘানা ও চীনের মধ্যে দুই বিলিয়ন ডলারের ডিল হয়। এরপর থেকে ঘানা ক্রমশ ঋণের জালে ডুবে যেতে থাকে। ঘানার অর্থ মন্ত্রণালয়ের নথিতে দেখা যায়, চীনের ডেভেলপমেন্ট ব্যাংক থেকে ঘানার সরকার তিন বিলিয়ন ডলার লোন পেয়েছে। পরবর্তীতে জানা যায়, ঘানা প্রায় দশ বিলিয়ন ডলারের চীনা ঋণের বোঝা বইছে। চীনের আসল লক্ষ্য ঘানার বক্সাইট। ঘানা নিরক্ষরেখার উপর অবস্থিত, এই কারণে এখানে ঘন অরণ্য রয়েছে। এই অরণ্যের নিচে প্রচুর রয়েছে প্রচুর বক্সাইট, যা থেকে অ্যালুমিনিয়াম তৈরি হয়। অ্যালুমিনিয়াম দিয়ে বানানো হয় গাড়ি, বিমান, মেশিন। চীন এখন এই বক্সাইটের দিকে নজর দিয়েছে, কিন্তু ঘানা চিন্তিত, কারণ এই গাছগুলি কেটে ফেললে ক্ষতিগ্রস্ত হবে নদী, যার জল একরা শহর পায় স্থানীয় জনগোষ্ঠী যারা জঙ্গলে বসবাস করে। এই কারণে ঘানা এখন বিকল্প খুঁজছে এবং সেই বিকল্প হলো ভারত। ভারত সমস্যা নয়, সমাধান। শ্রীলঙ্কা, মালদ্বীপ সবাই ঋণের জালে জড়িয়ে পড়ে ভারতের দিকে ফিরে তাকিয়েছে। ভারতের পদ্ধতি স্পষ্ট, আমরা ঋণের ফাঁদ পাতি না, আমরা স্কিল, প্রযুক্তি, শিক্ষা, ট্রেনিং শেয়ার করি। আমরা এমনভাবে বিনিয়োগ করি যাতে আপনি লাভবান হন, আপনার দেশ উন্নত হয়, ঋণ পরিশোধ করতে পারে। আমরা এভাবেই শ্রীলঙ্কাকে চীনের ফাঁদ থেকে বাঁচিয়েছি, এখন সেই একই প্রচেষ্টা ঘানায় চলছে। চীন এখানে যা করছে তা যদি ভারত ব্যালেন্স করে ফেলে, তাহলে চীনের রিসোর্স গ্র্যাবিং ধ্বংস হয়ে যেতে পারে। চীনের পাল্টা প্রতিক্রিয়াও ভারতের ভয়ের কারণ। চীনের চীন জানে ভারত যদি এই রকম ভাবে এগোয় তাহলে চীনের মোতাবেক নিয়ন্ত্রণ থাকবে না। তাই চীন এখন ভারতের রপ্তানি ব্যাহত করছে, আইফোনের ফ্যাক্টরি কর্মরত ভারতীয় ইঞ্জিনিয়ারদের ফাঁদে ফেলছে, কাঁচা মাল পাঠানো বন্ধ করে ভারতীয় উৎপাদন ব্যাহত করার চেষ্টা করছে। কিন্তু ভারতের বিকল্প খুঁজে বের করার ক্ষমতা আছে। ঘানায় ভারতের রাষ্ট্রপ্রধানের অভূতপূর্ব সংবর্ধনা। ভারতের প্রধানমন্ত্রীকে ঘানা দিয়েছে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান। তিনি ঘানার সংসদে বক্তব্য রেখেছেন। বক্তব্যের সময় কিছু ঘানার এমপি ভারতীয় পোশাকে ছিলেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রধানমন্ত্রী বলেছিলেন, আপনারা শুধু আমাকে নয় বরং একশো চল্লিশ কোটি ভারতবাসীকে সম্মান দিয়েছেন। এই সফর একটি সাংস্কৃতিক ও কৌশলগত মাইলস্টোন। চারটি গুরুত্বপূর্ণ সমঝোতার স্মারক বা মৌ স্বাক্ষরিত হয়েছে। একে বৈদেশিক সম্পর্ক বিষয়ক সহযোগিতা, দুই ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতির বিনিময়, তিন সাংস্কৃতিক বিনিময়, চার স্ট্যান্ডার্ড সোর্স মানে মান নির্ধারণ। বিস্তারিত তথ্য আসতে থাকবে। শেষে প্রধানমন্ত্রী ঘানা থেকে ত্রিনিদাদ ও টোবাগোর উদ্দেশ্যে রওনা হন। এখন দেখার বিষয় তিনি সেখানে গিয়ে আরও একটি দেশকে চীনের ঋণ জাল থেকে বাঁচাতে পারবেন কিনা। আপনাদের যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা ভবিষ্যতে এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।